13 তারিখে, কেউ বলে 9 তারিখে, কেউ বলে 17 তারিখে, কেউ বলে 19 তারিখে, কেউ বলে 22 তারিখে। জমহুর মানে মেজরিটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চাইর মাযহাবের জমহুর মানে অধিকাংশ, মানে 100-তে 97% ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, মুয়াররিখিনে কেরাম, আহলে সিয়ার, তারিখের কিতাব, সিয়ারের কিতাব যারা লিখেছেন, আহলে মুহাদ্দিসিন, মুফাসসিরিন, বুজুর্গানে দ্বীন, আইম্মায়ে কেরাম, এই কথার উপর একমত। ولد رسول الله صلى الله تعالى عليه وسلم في اليوم الثاني عشر خلت من شهر ربيع الأول عام الفيل। আমার নবী হস্তী বাহিনী মক্কায়ে মুআজ্জামায় আক্রমণ করার বছরে রবিউল আউয়ালের 12 তারিখে সুবহে সাদেকের সময় পৃথিবীতে তশরিফ আনেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম ইবনে হিশাম আস-সিরাতুন নববিয়ার মধ্যে, মুহাম্মদ বিন ইসহাক বিন ইয়াসার আল মাদানী কিতাবুল মাগাজি সিরাতু ইবনে ইসহাক তথা আস-সিরাতুন নববিয়ার মধ্যে, আল্লামা ইমাম ইবনুল জাওজি আল ওয়াফা বিআহওয়ালিল মুস্তাফার মধ্যে, আল্লামা ইবনুল জাওজি সিফাতুস সাফওয়া কিতাবের মধ্যে, আল্লামা ইমাম মাওয়ারদি আ'লামুন নবুয়তের ভিতরে, আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির ভিতরে, আল্লামা মুল্লা আলী কারি মিরকাত শরহে মিশকাতের ভিতরে, আল্লামা ইমাম কাস্তালানি আল মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে, আল্লামা ইমাম আব্দুল বাকি আজ-জুরকানি আশ-শাফিঈ শারহুল মাওয়াহিবুল লাদুনিয়ার ভিতরে, আল্লামা ইমাম শামসুদ্দিন আস-সাখাবি আত-তুহফাতুল লতিফিয়ার ভিতরে, আল্লামা হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির জামিউল মাসানিদ ওয়াস সুনান, হাফেজ ইমাদুদ্দিন ইবনে কাসির আস-সিরাতুন নববিয়ার ভিতরে, আল্লামা আব্দুর রহমান জামি শাওয়াহিদুন নবুয়তের ভিতরে, আল্লামা মোল্লা মুঈন কাশিফি মাআরিজুন নবুয়তের ভিতরে, আল্লামা ইবনুল আসির আল জাজারি উসদুল গাবা ফি মারিফাতিস সাহাবার ভিতরে, আল্লামা শামসুদ্দিন আয-যাহাবি মিজানুল ইতিদালের ভিতরে, বিশেষ করে ইমাম বুখারী, ইমাম মুসলিমের উস্তাদ আল্লামা ইমাম ইবনু আবি শাইবা বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব আল মুসান্নাফের ভিতরে অসংখ্য মুহাদ্দিসিন কেরাম লিখেছেন, রসুল করিম রউফুর রহিম।